আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ইতিমধ্যে কিন্তু আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিকটি কি। তো রিসেন্টলি কিন্তু ডাক বিভাগে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু একটি পোস্ট রয়েছে রানার পোস্ট। তো অনেকে আছেন যে আপনারা রানার পোস্টে আবেদন করতে চাচ্ছেন বা আপনাদের ইচ্ছা আছে যে রানার পোস্টে কাজ করবেন। তো যারা রানার পোস্টে কাজ করার ইচ্ছে বা আবেদন করার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপকার আসবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনি বিষয়টি বুঝতে পারবেন না। তো প্রথম যে বিষয়টি নিয়ে আমি লিখে রেখেছি দেখতে পাচ্ছেন বেতন গ্রেড, অর্থাৎ আপনার যদি রানার পোস্টে চাকরি হয় তাহলে আপনি কত টাকা বেতন পাবেন এবং বেতন গ্রেড কত হবে। তো দেখতে পাচ্ছেন বেতন গ্রেড রানার পদটিতে সাধারণত 20তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো আপনি কিন্তু বুঝতে পারছেন যে 20তম গ্রেডে আপনার বেতন দেওয়া হবে এবং আপনার বেতন 20তম গ্রেডে হলে আপনার কত টাকা হবে, সর্বনিম্ন ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত কিন্তু আপনি বেতন পাবেন। এছাড়াও অন্যান্য ভাতা রয়েছে যেগুলো কিন্তু আমি লিখে রেখেছি, আপনাদেরকে বলে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ভাতা, আপনি মূল বেতনের পাশাপাশি কী ধরনের ভাতা পাবেন এবং কত টাকা করে পাবেন সে বিষয়টি কিন্তু আমি বলে দিব। তো প্রথম যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন চিকিৎসা ভাতা, আপনার চিকিৎসা বাবদ ভাতা দেওয়া হবে ১৫০০ টাকা, শিক্ষা ভাতা দেওয়া হবে ২,০০০ টাকা, যাতায়াত ভাতা দেখতে পাচ্ছেন ৩০০ টাকা। এছাড়াও আরও ভাতা রয়েছে, সেটি হচ্ছে ধোলাই ভাতা ১৫০ টাকা, টিফিন ভাতা দেখতে পাচ্ছেন ৩০০ টাকা। তো এই ভাতাগুলো কিন্তু আপনি প্রাপ্য হবেন যদি আপনার রানার পোস্টটিতে চাকরি হয়। এছাড়াও আরও সবচেয়ে বড় একটি ভাতা রয়েছে, সেটি হচ্ছে বাড়ি ভাড়া বাবদ ভাতা। তো দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া মূল বেতনের ৪০ থেকে ৬০% হারে কিন্তু আপনাকে বাড়ি ভাড়া ভাতা দেওয়া হবে। বাড়ি ভাড়া বাবদ ভাতার টাকা হবে দেখতে পাচ্ছেন ৩,৩০০ টাকা থেকে ৪,৯৫০ টাকা পর্যন্ত কিন্তু আপনার বাড়ি ভাড়া বাবদ ভাতা আপনি পাবেন যদি আপনার রানার পোস্টে চাকরিটি হয়। তো দেখতে পাচ্ছেন, আশা করছি আপনারা রানার পদের বেতন ও অন্যান্য ভাতা সম্পর্কিত বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন যে রানার পোস্টের বেতন গ্রেড কত এবং কত টাকা পাবেন এবং আপনি অন্যান্য ভাতা বাবদ কত টাকা পাবেন সেটি কিন্তু আপনারা স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখিয়ে দেব যে রানার পোস্টের কাজ কি। এই বিষয়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে আপনি কিন্তু ভিডিওটি ক্লিক করেছেন। তো মূল কথায় চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এই রানার পোস্টটিতে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়বে দেখে নেন একটু। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখানে সমমান বলতে একটি বিষয় বোঝায়, অনেকে আছেন যে সমমান বিষয়টি বোঝেন না, সেটি হচ্ছে যে আপনার যদি কারিগরি শিক্ষা বোর্ড বা আপনার উন্মুক্ত স্কুল থেকে যদি পাশ করে থাকেন বা আপনি যদি মাদ্রাসা থেকে পাশ করে থাকেন, যদি আপনার পরীক্ষাটি এসএসসি সমমান হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এখন দেখিয়ে দিব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে রানার পোস্টের কাজ কি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে রানার পোস্টের কাজ আমি নিচে লিখে রেখেছি। তো দেখেন রানার পোস্টের কাজ, ক্রমিক নং ১, সহজ অর্থে রানার এর কাজ হলো ডাক বহন করা, অর্থাৎ এক পোস্ট অফিস থেকে অন্য অফিসে ডাক বার্তা চিঠি বহন করে নিয়ে যাওয়া। তো আমরা কিন্তু স্বাভাবিকভাবেই বুঝি যে রানারের কাজ হচ্ছে চিঠি বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। আপনার যদি চাকরিটি হয় রানার পোস্টে, তাহলে কিন্তু আপনাকে এক স্থান থেকে অন্য স্থানে চিঠি প্রেরণ করতে হবে বা চিঠি বহন করে নিয়ে যেতে হবে। তো ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন, চিঠির প্রেরককে নির্দেশনামূলক সাহায্য করা, যেমন কোন বক্সে চিঠি রাখতে হবে, কত টাকার স্ট্যাম্প কিনতে হবে, কোথায় স্বাক্ষর করতে হবে ইত্যাদি। অর্থাৎ চিঠির যে প্রেরক থাকবে তাদেরকে কিন্তু একটু সাহায্য করতে হবে, সেই সাহায্যমূলক কাজগুলো কিন্তু কী কী এখানে দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনাকে করতে হবে। তো এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3, অফিসের অভ্যন্তরে বিভিন্ন নথিপত্র বা গুরুত্বপূর্ণ ফাইলসমূহ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। অর্থাৎ অফিসের অভ্যন্তরে বিভিন্ন ধরনের কাজ থাকে, বিভিন্ন ধরনের ফাইল থাকে। তো আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবে সে যদি আপনাকে নির্দেশনা দিয়ে থাকে যে এই কাগজগুলো বা এই নথিপত্রগুলো অন্য স্থানে বা অন্য অফিসে নিয়ে যাও, সেগুলো কিন্তু অফিসের অভ্যন্তরে আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। এই সামান্য কাজটাও কিন্তু আপনাকে করতে হবে। আশা করছি রানার পদের কাজ সম্পর্কে আপনারা বিস্তারিত জ্ঞান লাভ করেছেন বা বুঝতে পেরেছেন। তো আমিও আশা করছি যে আপনারা কিন্তু রানার পোস্টের কাজ সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করেছেন বা বুঝতে পেরেছেন। আমি কিন্তু কোনো বিষয় বাদ রাখিনি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা উপকার করতে পারি, তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে একটি ভিডিও মেক করে অতি দ্রুত আপলোড করা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।